ইজিয়েস্ট ম্যাচ ছিল ঘরের মাঠে, তো সেটার এই ফল, আর কতটা আশা থাকছে?
না, ডেফিনেটলি আজকে একটা ফার্স্ট ম্যাচ, আমরাও চান্স পেয়েছি, ওরাও চান্স পেয়েছে, একটা গোল হয়ে গেছে। তো আমার মনে হয় না এই ম্যাচ দিয়ে অত কিছু দেখার। ইজি হার্ড বলে কিছু হয় না, যেদিন খেলাতে সেদিন যার দিন থাকে সেটা তারই দিন।
আমি হিসেবের কথা বলছি, হিসেবটা কি একটু কঠিন হয়ে গেল না?
ডেফিনেটলি কঠিন হলো এটা, কোনো টিম কিন্তু কিছু করার নেই। যেখানে চান্স পেয়েছে আমরাও মিস করেছি, কামিংসেরটা যদি গোল হতো, তো কিছু করার নেই।
আচ্ছা, বেশ কিছুদিনের অনুশীলনের পর দলটা তাও হেরে গেল, আপনার কি মনে হলো কোথায় খামতি থেকে গেল?
মানে টিম তো যখনই হারে বা জেতে সেটা অনুশীলন করার পরে, অনুশীলন না করে তো কোনো টিম খেলতে নামে না।
না মানে প্রিসিজনটা কমপ্লিট হয়ে গেছে আর কি, তারপর বলছি
হ্যাঁ, তা প্রি সিজনের পরে কোনো টিম হারেনি এটা তো হতে পারে না, এটা এরকম বোকার মতো কথা। একটা টিম
কোথায় সমস্যা হলো বলে মনে হচ্ছে?
আমার মনে হয় প্রথম দিকে একটু টিম নামানোটা, আমরা একটু বেশি ডিফেন্সিভ কোচ খেলতে গেছে, সেখানে আজকে যদি সামনে থাকতো, বা সেটা coach is the ultimate authority, আমরা তো আর বলার কেউ নই।
ম্যাচের পর গো ব্যাক মলিনা এ উঠছিল।
না না ও।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।